আসসালামু আলাইকুম, ভারত থেকে বলছিলাম, আশুক বিডি ব্লগের পক্ষ থেকে। রাকিব বলে দে,
বুকের মধ্যে জায়গা দিলে ভাঙে রে হৃদয়, আপন মানুষ।
লাইভে আছি। আমি তো ভয় পেয়ে গেছি।
তার মানে জানে যে সাপে ধরা ভয় দেখে তোরা দেখে
ব্যাংকে চালাতে
ভালো দেবেলা মুতে দে।
আসসালামু আলাইকুম, রাতের লাইভে সবাই জানাই স্বাগতম, ঈদ মুবারক। আমি এখন আছি ভারতে। এই দেখেন ভারতের লাইট গুলা দেখা যাইতেছে, একেবারে তার তার কাটার কাছে কিন্তু আছে। হ্যাঁ, এই দেখেন তার ভারতের যে তার কাটা আছে না, ওই তার কাটাগুলো দেখা যাইতেছে এবং লাইট দেখা যাইতেছে। আমরা আসছিলাম একটু ভিডিও বানাইতে, তো ভারতে তার কাটার কাছে একদম। আমরা এখন গেছে গেছে যাইবো কিন্তু একেবারে, আপনাদেরকে একটু দেখাই।
যে ভাল লাগে না, but you you don't forget, you forget I have right now in live stream. এই দেখেন আমার পিছনে কিন্তু ভারতের লাইট গুলা, এই তার কাটা দেখা যাচ্ছে। না না মারিস না, দিছিনি। এই দেখেন, এই দেখেন আমরা কিন্তু একেবারে তার কাটার কাছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন লাইট গুলা? আর এই দেখেন বিএসএফ ক্যাম্প কিন্তু এটা। এই দেখেন ভারতের তার কাটা, এগুলো শয়তানি করতেছে শুধু ব্যাং নিয়ে। এই দেখেন আমরা কিন্তু, এই দেখেন,
একবার দিতে ডেঙ্গার মুখ মুখে মুখে পড়তে পারে দিলে টান ডাঙানি চাপ
দেখছেন? এই দেখেন দেখা যাচ্ছে বিএসএফ ক্যাম্প শেল্টার বলতে পারেন, তাবুক।
আর লেভেল মুখে
এই দেখেন একটা হাওরের মধ্যে আছি, নির্জন বাট খুব সুন্দর একটা পরিবেশ। একটা কমেন্ট করবেন কেউ, কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটা কি শোনা যায় কিনা। এই যে আমাদের রাকিব, ও কিন্তু গায়ক, ও কিন্তু ভালো গান গাইতে পারে। গান গাইবে অল্প একটা কলি, একটা কলি, জাস্ট জাস্ট ফর ওয়ান এক কলি।
না না না।
আমাদের অডিয়েন্স গুলো পাঁচজন অলরেডি তোমাকে দেখছে।
মানুষ এমনও হয় বুকের মাঝে জায়গা দিলে বাঙের হৃদয়, আপন মানুষ হয় না আপন, আপন মানুষ হয় না আপন, নিজেই বাড়লাম ঘর, এই দুনিয়ায় কিছু মানুষ বড়ই স্বার্থপর, এই দুনিয়ায় কিছু মানুষ বড়ই স্বার্থপর।
ও আসলে ভালো গান গায়। সো আপনারা লাইভে আছেন, অবশ্যই ধন্যবাদ আপনাদেরকে, ঈদ মুবারক জানাই বারবার। গীত গেয়ে যাচ্ছে।
মালো মাঝিল অমূল্য বইনার করলাম কি, রঙে ভাঙ্গানো কাদা।
এই দেখেন ভারতের তারকাটা আছে। I don't know, I don't know.
এখানে ধরে মামুন আগে ধরে।
লাইটে মার, লাইটে মার, লাইটে মার।
এই দেখেন ডিজে সাইমন,
নিচে নিচে।
অনেক বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেক বড় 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 বাঙ্গন দিছে, দেখেন কত বড় গর্ত হইছে।
এটা ক্লাবের ট্রেনিং।
এক নাম্বার এক, যারা রাস্তায় করে ফেক, কিতাব ব্যাঙ্গের গুড়ি নাম লাগাইছে শেখ। ওরে দুই নম্বর বিয়া কলে বলে ভাই ছাগল, মর্ম কথা বলে যে কয় আস্তা বিয়া কল।
হই
এক নাম্বার তিন, চাইরো ভাই করে ঋণ, বেশি বেশি মাতে মাতে আস্তা খাইলাই দিন।
হই
আরে দাদা রমি জায়গা জমি গুয়াই সকল, মর্ম কথা বলে যে কয় আস্তা বিয়া।
হই বউরে যে কয় আস্তা বিয়াক্কল, হই বুতলা হই
নাম্বার চার, যে করে পড়ার মাছ,
নাম্বার পাঁচ।
হই
কর্তা টিকু বাইয়া মুতে নষ্ট করে দেয়।
ঠিক আছে।
হই
ওরে বড় হইছে বুঝে নানি কে দিব আকল, মর্ম কথা বলে যে কয় আস্তা বিয়া।
হই চাঁদনি বিজি আছে দেখো।
এক নাম্বার পাঁচ, যারা উদলাতে গাছ, বাজার থেকে পয়সা দিয়া কিনে পোষা মাছ।
হই
কাঁঠাল গাছের গুড়িতে নিয়া ডালে গরম জল, মর্ম কথা বলে যে কয় আস্তা বিয়া।
আস্তা বিয়াকল।
জমছে ভালোই।
নাম্বার সাত।
এক নাম্বার ছয়, যারা শ্বশুর বাড়িতে রয়, চারটা পয়সার দাম পায় না বয়ে কথা
হ্যাঁ
বড় কথা হয়।
হয়। সাগরের মতো হাম করে ইগুর নাই আকল, মর্ম কথা বলে যে কয় আস্তা
ওই
আস্তা বিয়াকল।
বিয়া। রঙের কথা নয় ও ভাই বুঝি ও বিষয়। এগারো নম্বর বিয়া কলে ভাঙ্গা গাড়ি লয়।
ওই এগারো গেছে।
সমস্যা নাই, সমস্যা নাই।
নাম্বার আট।
দেখল নম্বর আট, ইগু আসলে বেবাট, মারে বিপদ মাত মাতা শুনির ভাই আসমান, মর্ম কথা বলে যে কয় আস্তা
ওই
আস্তা বিয়াকল।
বিয়া।
নাম্বার নয়।
দেখল নাম্বার নয়, ইকে পরের বাড়ি বয়, সব সময় চুরির মাল কম পয়সা দিয়ে।
ঠিক আছে। ওই বাবা, গানে
So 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 funny, so funny moment.
না এটার কথা না কবে দেখল নাম্বার দশ, ইকে লঙ্গি পরে রস, আস্তা দিনে পান সাবাই বাইয়া পরে রস।
এটা চোদ্দ নম্বর হতে আছে। এগারো নম্বর।
নাম্বার এগারো,
গোপানো সই এখন আমার কথা কই, জুয়ান কালে কাঁচা পাক নাই দিছি কত মই। আইজ বাঙালি বলে আমার নাই কোনো সম্বল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বিয়া কর,
নাম্বার বারো।
একখানে বৈশাখ গানগুলো বাইরে ভাল লাগলো না লাইভ বইয়া।
মর্ম কথা বউরে যে কয় আস্তা বিয়া কর।
লাইফে মজা লো,
হুম
পুরা গান পুরা গান এখানে বইয়া
ওইখানে গিয়ে ওইবনি বইনি।
ভিডিও ভিডিও
পুরা গান তো পারে না, এটা তো পুরাটাই
তারপর দোকানে না।
যাই হোক, অনেক মজা করলাম। আহ সাহেব আজকে বিকালটা এই যে মনে লাস্টে বিকাল বেলা ওকে তিনজন পাঁচজন দশজন বিশ জন আয় যায়।
কয়জন আছে?
বাইরে ওটা আঙ্গুল ফাটাই লিছে।
জুসটা কিতা উঠছে
প্রাণ সই এবার আমার কথা কই, ছোটবেলায় কাঁচা পাক নাই দিছি কত মই।
রাকিব ক ছয়জন গা গা গা
গান গাওয়া তোর মুভি।
এগারো নম্বর বিয়া করে করে দুই বিয়া।
গা ওই গানে গিয়ে
সন্ধ্যাবেলা বেগুন কেটে করতে গেলাম চুরি, অমনি করে বেগুন লাই টানিল দড়ি।
ওই গান আয় তাড়াতাড়ি আয়।
এনাই আনি বেগুন গেলাই
This is very sensitive location.
Why not? Why not?
light চলবে মানুষ দেখা যায় না।
এলাকা
Hey, hey, you bastard, like a school. You bastard, hello, hello. Hey, you bastard, like a school.
পাপি পাপি কুলো
I'm school.
গান হ গান হ
ওই গান ওই জায়গাটা বসি, সবাই সাথে থাকেন, সবাই হয়ে যায় সাথে থাকতো, আমরা দুই মিনিট পর আসতেছি।
সন্ধ্যাবেলা
মানুষের বাড়ি ঘরে
প্রেম করিয়া মন ভাঙিলে
প্রেম করিয়া মন ভাঙিলে না ভালোবাসা
জুড়া লাগে না ভালোবাসা,
ওই
ভালোবাসা মায়ার
ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ও ভালোবাসা মায়ার জিনিস
ভালোবাসা মায়ার।
রাত বাজে এগারোটা সাড়ে দশটা।
পুতুল খেলা না। ও প্রেমিকের মনের বেদন বেদন বুঝে না এত মানুষ ভালো না, ও প্রেমিকের মনের বেদন বেদন বুঝে না সে তো
আয় আয়
আবার হইতে
মানুষ ভালো না।
এইখানে বসময়
যে যাহার ভালোবাসে,
বাইরে বাইরে
যে যাহার ভালোবাসে ভুলে যেও না ভালোবাসা, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
এদিকে এদিকে হবে।
ও জাভেদ বলে মনের সাথে না মিশিলে মন কেহ না আপন। জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন তার ভেব না আপন।
ভিডিও টাকা দিয়ে এখন স্পিড কেমন? ভিডিও ভিডিও ইনকাম দিয়ে স্পিড কেমন? আসো
এই ভিডিওর যা ইনকাম আসবে গাইস, এই ভিডিও যা ইনকাম আসবে আমার বন্ধু ডিজে
স্বার্থ আদায় হইলে মানুষ,
সব
সাইমনকে দিয়ে দিব। এই ভিডিওতে যা ইনকাম আসবে
স্বার্থ আদায় হইলে মানুষ করে তুলনা।
মানে বিয়ের খরচটা দিয়ে দিতে হবে। এই দেখছো বৃষ্টি হলাম তো আছে, সমস্যা নাই।
ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা। ও প্রেমিক চায় না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা।
তাই সাথে দনটা ও
প্রেমিক চায় না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা।
কইতা দেও
প্রেম মানে না জাতি ধর্ম, প্রেম মানে না জাতি ধর্ম, ভেবে দেখো না ভালোবাসা, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
ভেজা বাকি এই ভিডিও ইনকাম দিয়ে স্পিড লো,
তুই বলে আগে একটা দিয়ে গেছিলাম।
পানটা নাই ঠিক আছে না একটা
স্পিড লিয়া দুটি স্পিড
হ্যালো ফেসবুকের ভাইয়েরা, আমার লাভ যেখান থেকে দেখতেছো, লাভ লাভ লাইভ না লাভ যেখান থেকে দেখতেছো, আজকের জন্য বিরতি নিলাম।
লাইট লাইট
ঈদ মুবারক।
কন্ডম কিউটার আরেক নাম ভার্সেস রাকিব ভাই।
না, অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, যাকে দেখে আমরা অনেক কিছু শিখতে পাই, তারই নাম হচ্ছে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই।
হোয়াটসঅ্যাপ দিলা ভাই,
আমরা ধরে না রে, আর জুয়েল দিন নাই
সুন্দরই লাগে। ভিডিও ইনকাম দিয়ে স্পিড, ভিডিও ইনকাম দিয়ে স্পিড,
টাকা দে না, ইনকামের টাকা দিতেছে রে। এক ভিডিওর ইনকাম দিয়া স্পিড খাওয়া হইব
ঠিকই ভাই। এই ভিডিও ইনকাম দিয়ে স্পিড হবে।
হ্যাঁ ফার্স্ট টাকা বেরোবি, ফার্স্ট টিভি ভাই।
পাঁচ টাকা ইনকাম হচ্ছে এতক্ষণ লাইভ করে,
আর এই ভিডিও ইনকাম যা হইব সব আমার বন্ধু জুয়েল দিয়ে দিব, ডিজে সাইমন দিয়ে দিব।
সমস্যা নাই, দিলে তো এটা মানুষের খুশি হইব।
দশ ডলার দিলে।
একটা গান গেল লাস্ট মাস, সবাই মানুষ আছে।
না, ওই দোকান।
খুশি লাগছে না।
দয়ালের গান গা একটা মুর্শিদি।
চশমা লাগাই দিছে এখন
তাতে একুরিট একুরিট একের মাল।
লাইভে নি
হয়।
হ্যাঁ কি মনে
এতক্ষণ ধরে পা দু
দিছি দেখাইয়া।
ও খেলা বাবা রে বাবা,
বাবা
তোমার দম রে তোমার সঙ্গে লইয়া যাও, তোমার শরীফ রে তোমার সঙ্গে লইয়া যাও।
রাকিব রে শরীফ কি তাবা
হ্যাঁ,
তুই রাকিব আর না শরীফ কই তুই?
শরীফের গান নাই রে,
এত এর দিয়ে গান গাইছে, তোর রাকিব দিয়ে যা। তোমার রাকিব রে
তাইবো মানুষ
দুইজন আছে আবো।
তোমার কাছে
এখন আমরা কি কষ্ট করা লাগবে রে? কষ্টের দিন কি আছে রে আমরা?
আচ্ছা, পঁচিশ
কাল্লা
বস না।
তো যাই হোক, আসলে অনেক ফাইজলামি টাইজলামি করলাম আজকে, মনটা ভালো ছিল না, ঘুরলাম একটু। তো একটু আমরা একটু ঘুরতাম, ঘুরলাম ঘুরলাম, হাওড়ে টাওড়ে গেলাম বর্ডারে মোটরে, আর সব মিলাইয়া আজকে বিকেলে মোটামুটি সন্ধ্যার পরে এই পর্যন্ত ভালোই কাটছে।
আমার আঙ্গুলটা হিন্দে দাও হাওর হইবে।
তো অনেক ফাইজলামি টাইজলামি করছি, কেউ কিছু বেদমি মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, বিশেষ করে আর এক কথা, আমি যে ওখানে একটা সিলি মাছ এটা কি গেছি।
ঠিক আছে, সব গেছে।